এখন আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি Bluetooth wireless earphone. M10 মডেলের এই TWS টি বাংলাদেশের হাইপ তোলা জনপ্রিয় একটি TWS। তো মেইনলি আমি আজকে এটা আনবক্সিং করব এবং এটার একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন একদম ইনটেক্ট বক্স আমরা পেয়ে গেছি। এটার উপরে যে পলিটা আছে সেটা এখনো খোলা হয় নাই। সে সাথে আমি আপনাদেরকে বলবো এটার কোয়ালিটি কেমন, এটার প্রাইস কেমন এবং এটা কোথা থেকে আমি কিনেছি। সো গাইজ, এটার বিষয় জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতে বক্সের বাইরে চলে আসি। এখানে কোয়ালিটি 100% অরিজিনাল একটা স্টিকার দেয়া, আর এখানে নিচে দেখতে পাচ্ছেন ভার্সন 5.3 Bluetooth wireless earphone এটা। তো এটা তারপর এটার সাইডে যদি আমরা যাই বক্সের, তাহলে এখানে কি কালার বা কিরকম ভ্যারিয়েশন সেটা লেখা এবং উপরে M10 লেখা। এবং এটার ব্যাক সাইডে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল যে স্পেসিফিকেশনের ডিটেলসটা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে এখন সরাসরি আনবক্সিং এ চলে যাই। তো এটা দেখতে পাচ্ছেন একদম ইনটেক্ট পিস, আর এটা সম্পূর্ণটা পলি দিয়ে মোড়ানো, আর এটা এখন অবধি খোলা হয়নি। একটা কেসি দিয়ে বাইরের পলিটাকে কেটে ফেললাম। তো বক্সের উপর যেমনটা ছবি দেওয়া আছে, ভিতরে আমরা আশা করি তেমনটাই পাবো। বক্সটি ওপেন করার পর প্রথমে পলিতে মোড়ানো একটি চার্জিং কেবল পেয়ে গেলাম, যেটা হলো টাইপ সি চার্জিং কেবল, এবং সেই সাথে দেওয়া আছে দুই জোড়া ইয়ার টিপস। এগুলো সাইডে রেখে এখন বক্স থেকে মেন যে আমাদের ডিভাইসটা, মেনলি TWS ইয়ারফোনটা, সেটা বের করতেছি। আর দেখতে পাচ্ছেন এটা কি অবস্থা দেওয়া আছে, এটা খুবই পাতলা একটা প্লাস্টিকের মধ্যে দেওয়া আছে। আর এখানে দুই পাশে দুইটা যে ইয়ারবাডস সেটা দেওয়া হচ্ছে, আর পাশে দেওয়া আছে এটার যে ডিভাইস, মূলত যেটার মধ্য থেকে আমরা এটাকে চার্জ করতে পারবো সেটা। তবে বক্সের মধ্যে এই জিনিসগুলো যেটাতে দেওয়া আছে সেটা খুবই নড়বড়ে, একবারে পাতলা একটা প্লাস্টিক। এরপর ইয়ারফোন চার্জিং এর জন্য যে বক্সটা দেওয়া আছে সেটা বের করলাম, আর এটা দেখতে খুবই সুন্দর। এরপর বক্সের মধ্যে পেয়ে গেলাম খুবই ছোট একটি ম্যানুয়াল বুক, আর এটার মধ্যে আপনার যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে এই প্রোডাক্টটি সম্পর্কে। তারপর বের করছি ইয়ারবাড দুইটি। ইয়ারবাডটি হাতে নেওয়ার পর আমি খুবই অবাক হয়ে যাই, কারণ আমি ভেবেছিলাম এই জিনিসটা অনেকটাই ভারী হবে, বাট এটা আসলে খুবই হালকা, খুবই পাতলা। আর পাতলা হওয়াতে বেনিফিট যেটা পাওয়া যাবে, অনেক সময় ইউজ করা যাবে কান ব্যথা ছাড়াই। তো আমি এখন হাতে নিলাম TWS এর মেন যে বক্স সেটা। মূলত এটার মধ্যে আপনাদের যে ইয়ারবাডস গুলো আছে সেগুলো চার্জ দিতে হবে। আর অবাক করা একটা বিষয় হলো এই বক্সটা আপনারা পাওয়ার ব্যাংক হিসেবেও ইউজ করতে পারবেন এবং আপনাদের ফোন এই বক্সটার মাধ্যমে চার্জ করতে পারবেন। আপনাদের ফোনে আনুমানিক কত পার্সেন্ট চার্জ হবে সেটা আমরা টেস্টের পর জানাবো। এই বক্সের মধ্যে 2000 mAh এর একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা আসলে অনেক বড়সড় একটা ব্যাপার। TWS বক্সটির সাইডে আপনারা দুইটা পোর্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা হলো USB port এবং আরেকটা হলো type C port. Type C port ব্যবহার করে এই বক্সটিকে চার্জ দিতে হবে এবং USB port ব্যবহার করে আপনারা আপনাদের ফোনটাকে চার্জ করতে পারবেন, মানে এই বক্সটাকে একটা পাওয়ার ব্যাংক হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। বক্সের কাভারটি আমরা খোলার পর এখানে দেখতে পাচ্ছি দুইটা ইয়ারবাডস রাখার এখানে জায়গা দেওয়া আছে এবং সে সাথে উপরে একটা ডিসপ্লে দেওয়া আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে ইয়ারবাডস দুইটা রাখার সাথে সাথে ইয়ারবাডস দুইটাতে এখানে লাল কালারের আলো জ্বলে উঠলো, খুব সুন্দর নিয়ন লাইটের মতো একটা লাইট জ্বলে উঠলো এবং সে সাথে এটার যে পাওয়ার ব্যাংকটা সেটা অন হয়ে গেল। ডিসপ্লেতে এখানে দেখা যাচ্ছে কোন পাশের ইয়ারবাডসে কত পার্সেন্ট চার্জ আছে এবং সে সাথে পাওয়ার ব্যাংকটিতে টোটাল কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখা যাচ্ছে। ক্যামেরাতে মনে হচ্ছে ডিসপ্লেটা লাফালাফি করতেছে, বাট বাস্তবে কিন্তু সেটা না, ডিসপ্লেটা একদম খুব সুন্দরভাবে বসে আছে। আর ক্যামেরাতে আসলে অনেক সময় বিভিন্ন কারণে এরকম আসে। এটাতে আরেকটা মজার জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো যখন আমি ইয়ারবাডস গুলো এখান থেকে আবার তুলে নিচ্ছে, এখানে লাল কালারের বদলে দেখতে পাচ্ছেন ইয়ারবাডস নীল কালারের লাইট আসতেছে। তো সম্ভবত যখন এটা আপনারা আপনাদের ফোনের সাথে অথবা কোনো ডিভাইস কানেক্ট করে রাখবেন তখন এটা ব্লু কালারের এই নিয়ন লাইটটা দিবে, আর যখন এটা আপনারা চার্জে দিবেন তখন এটা রেড লাইট দিবে। তো এই TWS নিয়ে বলতে গেলে এটা জাস্ট এক কথায় অস্থির লেভেলের লাগছে আমার কাছে। খুব কম প্রাইসের মধ্যে এটা আমি কিনেছি, আর কোথা থেকে কিনেছি সেটা আমি ভিডিওর শেষ পর্যায়ে এখন চলে এসেছে, এখন খুব শীঘ্রই বলে দিব। বাট প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এটা আপনারা প্রথম দেখায় এটা আপনাদের 100% ভালো লাগবে, কারণ এটা ভালো লাগার মতো একটা জিনিস। এত কম বাজেটে এত জোশ একটা জিনিস আসলে খুব ভালো একটা বিষয়। 500 টাকা বাজেটের মধ্যে যে সকল আপনার ইয়ারফোন পাবেন সেই সব ইয়ারফোনের সাথে তাল মিলে এটার সাউন্ড কোয়ালিটি রাখা যায়, মানে এটা ওইগুলোর মতোই আর কি। খুব ভালো বেজ আছে এটাতে, খুব ভালো ভোকাল এবং অন্যান্য যে সকল সাউন্ডের ইয়েগুলো আছে সেগুলো খুব ভালো পাবেন আপনার এটা। তো এখন আমি আপনাদেরকে এটার প্রাইসটা বলে দেই। এটার প্রাইস হলো প্রায় 500 টাকার মতো, 450 থেকে 500 টাকার মধ্যে এটার প্রাইসটা আপ ডাউন করতে থাকে, এক এক সময় এক এক রকম প্রাইস থাকে। তো আমি এটা কিনেছি shopxbd.com থেকে, যেখান থেকে আপনারা খুব সহজেই নিশ্চিন্তে কিনতে পারেন। তারা 100% আপনাকে ভালো প্রোডাক্টই দিবে, এটা নিশ্চয়তা দিয়ে থাকে। তো যারা এটা কিনতে চান তাদের থেকে নিতে পারেন। আর এটা বলতে গেলে খুব সুন্দর একটা ডিভাইস আমার কাছে দেখে মনে হয়েছে। কিছুদিন ইউজ করার পর তারপর এটার একটা ফুল রিভিউ নিয়ে আসবো, যেখানে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো এই জিনিসটা কেমন। তো আশা করি সে সময় আপনারা ভিডিওটা দেখবেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।